প্রতি বছরের মতো হরিশ পার্কে শুরু হলো সমাজসেবী সংগঠন বিবেক পরিচালিত আমন্ত্রণমূলক football প্রতিযোগিতা vivek cup. শনিবার এই football প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধন করেন বিবেকের আহ্বায়ক কার্তিক বন্দ্যোপাধ্যায়। সমাপ্তি অনুষ্ঠান হবে তেইশে জুন। ওই দিনে বিকেল চারটে হরিশ পার্ক প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ। উপস্থিত থাকবেন মালা রায়, সুব্রত বক্সী, ফিরহাদ হাকিম, প্রসূন বন্দ্যোপাধ্যায়, অরূপ বিশ্বাস, দেবাশিস কুমার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
নিমালিপুর রেড স্টার তারা স্বভাবসিদ্ধ ভঙ্গিতে ফিরোজ লক্ষ্য তার।
দেখুন, আমরা প্রত্যেক বছর এই যে ভোট পুজো গেল, কিন্তু তার মধ্যে আমাদের বিবেকের যে প্রোগ্রাম, ধরুন গত পাঁচ তারিখ আমাদের কাছে পরিবেশ দিবস, গাছ পোতার মধ্যে দিয়ে বিবেক সারা ওয়ার্ডে এই অঞ্চলে একটা অনুষ্ঠান করেছে। অর্থাৎ ভোট বলে যে আমরা থেমে গেছি, ভোট হয়ে গেছে চলে গেলাম তা নয়। তা আমরা এই খেলাটা একটা অন্য মাত্রা পাই। ইস্টবেঙ্গল মোহনবাগানের বহু প্লেয়ার, ফার্স্ট ডিভিশনের বহু খ্যাতনামা প্লেয়ার, দেশি বিদেশি সমস্ত প্লেয়ারদের দ্বারা এই টুর্নামেন্টটা আমরা অনুষ্ঠিত করি। এবং এই এলাকার অন্যতম একটা আকর্ষণ এই ভবানীপুর, এই দক্ষিণ kolkata য়, এটা হচ্ছে এই vivek cup. বহু মানুষ আজকে শুরু হচ্ছে, বোঝা যাবে যেদিন আপনি সেমিফাইনাল ফাইনাল দেখবেন, দেখবেন যে এখানে মানে তিল ধরনের জায়গা নেই, অর্থাৎ প্রত্যেকটা মানুষ সাপোর্টার।